আসসালামু আলাইকুম। আজকে আমি বোয়াল মাছ রান্না করব, সেই জন্য এখানে খুব সুন্দর করে পরিষ্কার করে বোয়াল মাছগুলো কেটে ধুয়ে নিছি। আর এখানে কিছু মশলা বেটে নিছি। আর এই মাছটা রান্না করার জন্য আমি চুলায় একটা কড়াই বসাই দিছি। কড়াই বসাই দেওয়ার পরে এখানে কড়াইটা গরম হয়ে আসলে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে সেই বাটা মশলাটা দিয়ে দিব। আর বাটা মশলার মধ্যে আমি ব্যবহার করছি শুকনা মরিচ, তিনটা পেঁয়াজ, একটু রসুন, একটু আদা, দুইটা টমেটো আর শুকনা মরিচ, সব কিছু একসাথে আমি মিক্সিতে ব্লেন্ডার করে একদম পিষে নিয়েছি খুব সুন্দরভাবে। পাটায়ও পিষা যায়, কিন্তু আমার কাছে ব্লেন্ডার সহজ মনে হয় আর সময়ও লাগে না। পাটায় পিষতে অনেক সমস্যা হয়, ঝামেলা হয় আর কি। তো এই মশলাগুলো ঢেলে দিয়ে আমি অবরতনে নাড়তে নাড়তে পানি দিয়ে দুই তিনবার কষায় নিয়েছি, এত আসলে দেখাইলাম না। তো মশলাটা আমার ভাজা ভাজা হয়ে আসলে একদম মশলার উপরে কিন্তু তেল ভাইসে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর এই বোয়াল মাছটা আমার এভাবে রান্না করে খাইলেই ভালো লাগে। বোয়াল মাছ অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু এভাবেই সহজ। এই বোয়াল মাছ বিশেষ করে আমার ছেলেকে খাওয়াই, তো আজকে আমাদের বড়দের জন্য রান্না করতেছি, এখান থেকে ছেলেকেও খাওয়াবো। ছেলেকে খাওয়ানোর জন্য মাছটা একটু ধুয়ে নিলে হয়ে যায়, যেহেতু একটু ঝাল ব্যবহার করছি, মানে শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি দিছি, কারণ বোয়াল মাছ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এমনি মাছে কাটা নাই, আর এই মাছটা একটু কেমন জানি একটা স্বাদ, মানে ফ্যাকাশে ফ্যাকাশে লাগে আমার কাছে। তো এই জন্য একটু ঝাল টাল দিয়ে, বেশি করে ঝাল দিয়ে একটু কষায় কষায় রান্না করলে অনেক ভালো লাগে। তো মাছটা আমি কাঁচাই রান্না করলাম। এই মাছটা আমি কখনো ভাইজা রান্না করি নাই, আসলে জানা নাই আমার ভাইজা রান্না করা যায় কিনা। অবশ্যই ভাইজা রান্না করা যাইতে পারে, অনেকেই হয়তো খায়, কিন্তু আমার কাছে এভাবেই ভালো লাগলো। তো মাছটাকে আমি একবারে ঢাইকে একটু কষায় নিলাম, তারপরে মাছটা একটু উল্টাপাল্টা করে দিচ্ছি। করে দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই মাছটা অনেক নরম, একটু নাড়াচাড়া সাবধানে করতেছি, কারণ যদি ভেঙে যায় ভালো লাগবে না দেখতে। তো পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই পানি দিলে একদম পানিটা একটু হালকা হালকা যখন শুকিয়ে আসবে, ঝোলটা একটু ঘন ঘন হয়ে আসবে, তখনই আমি নামাই নিব। আর এই মাছে আমার ঝোল খাইতে বেশি ভালো লাগে না, খুবই কম ঝোল রাখি। তো এই পরিমাণ ঝোলটা দিয়ে আমি ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তারপরের মধ্যে আবার কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, লবণটা চেক করে নিয়ে। এই সময় কাঁচামরিচটা দিলে ওই কাঁচামরিচের একটা সুন্দর ঘ্রাণ আসে, খুব ভালো একটা ফ্লেভার আসে। তো এই জন্য কাঁচামরিচটা দিয়ে আর দেখতে অনেক সুন্দর লাগে, কাঁচামরিচের কালারটা নষ্ট হয়ে যায় না। তো কাঁচামরিচটা দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢাকিনি, যেন কাঁচামরিচের কালারটা নষ্ট না হয়। আর খুব সুন্দরভাবে আমার রান্নাটা হয়ে গেছে। আজকে আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই বোয়াল মাছ ভুনাটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানায়েন। আল্লাহ হাফেজ।